নমস্কার। আমার এখনকার নিবেদন ভালোবাসার অন্য স্বরলিপি। এটি একটি সংগৃহীত কবিতা। চাঁদহীন এক আকাশ অন্ধকারে গা এলিয়ে বিমর্ষ শুয়েছিল বুড়িগঙ্গা। পাড়ের গাছে শিশুর মতো দোল খাচ্ছিল উত্তরে হাওয়া। হাওয়ার বুকে আঁচল উড়িয়ে গুনগুন করে গান করেছিল স্বরলিপি। সুরে সুরে দূর নক্ষত্রের মতো ঝিকমিক করে উঠছিল নারায়ণগঞ্জ থেকে ফেরা নৌকোগুলো। তারপর রাত নামলে অন্ধকার ঘন হয়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলতেই তুমি বলে উঠলে, ভালোবাসি। নৌকো বলল, ভালোবাসা ভাষায় বৈঠা টানে, এসো ভাসি। অমনি ভেজা মাটির বুকে ঝিরঝির করে ঝরে পড়ল মেঘ, বৃষ্টি নামল বুকে মুখে গভীরে। ঘুম ভেঙে যাওয়া বিরক্তি নিয়ে নদী বলল, এইবার ডুবে মরো। অমনি থেমে গেল সুর। অমনি আঁকাবাঁকা অলিগলি পথে ভেসে গেল তরঙ্গ। ঝলসে ওঠা আভায় স্বরলিপি চোখ রাখল চোখে। দ্বীপ নোঙর ফেলেছি মাঝে মাটিতে, সেখানে বিশ্ব আমিকে রচনা করেছে বিশ্ব প্রেম। চলো নারী পুরুষ ভেদাভেদহীন জমিতে আমরাও রোপণ করি নবদুর্বাদল। এসো ভালোবাসি আকাশ আলো অন্ধকার, ভালোবাসি রং রূপ রস। সম্পূর্ণ বিদায়ের আগে আর একবার অন্তত আর একটিবার ভালোবাসি এই প্রাণের গোলকটিকে। বলো জীর্ণ জরা দুঃখ সুখের আমার পৃথিবী, তোমায় ভালোবাসি, ভালোবাসি। নমস্কার।